প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব এবং দেখাবো আমার কালো মুরগির কয়টা বাচ্চা ফুটেছে এবং বাচ্চাগুলোর এই শীতে কি যত্ন নিতে হবে, কি যত্ন নিলে বাচ্চাগুলো টিকবে, বাচ্চাগুলো রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। অনেক মা বোনেরা আছেন যারা এই শীতে মুরগি কুচে বসাতে এবং কি বাচ্চা ফোটাতে অনেক ভয় পান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আমি কিন্তু এই শীতের মধ্যেই মুরগিটা কুচে বসিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ আমি 20টা ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম, 19টা ছাও ফুটেছে। বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক কিউট দেখতে। আপনাদের কাছে বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বাচ্চাগুলোকে এখন যেহেতু অনেক শীত এবং ঠান্ডা, তার জন্য বাচ্চাগুলোকে কিন্তু অনেক যত্ন নিতে হবে। তার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, একটা খাঁচার মধ্যে বাচ্চাগুলো বন্দি করতে হবে। আর বন্দি করার আগে যে কাজটা করতে হবে, খাঁচার নিচে একটা ছালা অথবা কোনো তেনা বিছিয়ে নিতে হবে। বিছিয়ে নেওয়ার পরে উপরে তুষ অথবা কাঠের গুঁড়া ছড়িয়ে দিবেন। তুষ অথবা কাঠের গুঁড়া ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না, বাচ্চাগুলো খুব আরাম পাবে এবং কি বাচ্চাগুলো অসুস্থ হবে না। আর চারপাশে কিন্তু ইট অথবা পাথর দিয়ে ছালাটা আটকিয়ে দিবেন, যাতে মুরগি পাও দিয়ে আসলে একসাথে না করতে পারে। এইভাবে কিন্তু 15 থেকে 20 দিন এই খাঁচায় বন্দি করে রাখবেন। তারপরে কোনো মশারি অথবা নেটের তলে কিন্তু মুরগির বাচ্চাগুলো এবং মুরগি সহ দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু 1 থেকে 1.5 মাসের মতো রেখে দিবেন। এতে করে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর বাচ্চাগুলো রোগ ব্যায়াম হবে না, বাচ্চাগুলো ভালো থাকবে। আর এই শীতের মধ্যে গুরুত্বপূর্ণ যে কাজটা হলো সেটা হলো বাচ্চাগুলোকে ভালোভাবে যত্ন নিতে হবে। যত্ন নেওয়ার প্রধান কারণই হচ্ছে প্রথমে বাচ্চাগুলো খুব যত্নভাবে কোনো ভালো একটা জায়গায়, শুকনো জায়গায় রাখতে হবে এবং কি রাত্রে খুব ভালো করে রেখে ছালা দিয়ে ঢেকে রাখতে হবে। আর বাচ্চাকে এবং মুরগিকে ভালো মানের খাবার দিতে হবে। এখানে ভাত, চাল, ধান দেওয়া যাবে না। বাচ্চাকে খাওয়াতে হবে ভালো মানের ফিড, ভালো মানের ছোট দানার ফিড খাওয়াতে হবে এবং কি নারিশ অথবা ফ্রেশ নারিশ ফিড কিন্তু খুবই ভালো মানের। আর এই ফিড খাওয়ালে কিন্তু বাচ্চাগুলো দূরত্ব বড় হবে, অসুস্থ কম হবে। আর বাচ্চাকে পানীয় কুসুম গরম অবস্থায় দিতে হবে। পানি হালকা কুসুম গরম অবস্থায় দিবেন, এতে করে বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না, বাচ্চাগুলো সুস্থ থাকবে। বাচ্চাগুলো ফোটার পর 3 দিন একাটানা লাইসোভিটের পানি খাওয়াবেন। তারপরে মাঝখানে একদিন সাদা পানি দিবেন নর্মাল।
পরে আবার একাটানা কয়েকদিন লেবুর রস চিনি দিয়ে মিশিয়ে শরবতের মতো খাওয়াবেন। এত করে কিন্তু বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং কি বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।